Good morning, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো। আমরাও ভালো আছি। ঠান্ডা যদিও এখনো পড়েনি, কিন্তু আমাদের এখানে তো বেশ শীত লাগে না, আমার তো খুবই শীত লাগে, যার জন্য সকালবেলায় চাদরটা তো একদম মুড়ি সুড়ি দিয়ে কানে ঠানে দিয়ে তারপরে আমি ঘুম থেকে উঠি। তো এখন প্রতিদিনই ফিজিওথেরাপিস্ট ছেলেটি আসছে আর কি, তো সেই হিসাবে আমি
রান্নাঘরে এসে মা মা নিজের জন্য আর বাবার জন্য চা করে নিল।
তো সেই হিসাবে ফিজিওথেরাপিস্ট ছেলেটি আসছে বলে এখন আরও সকাল সকাল উঠতে হয়। ও মোটামুটি কী বলতো এই পৌনে আটটা আটটার মধ্যে ঢুকে যায়, আর সেই জন্য বাসি কাজকর্মগুলো তাড়াতাড়ি থাকে, সেগুলো সাথে সাথে ঝ মানে ঝাড় টাড় দিয়ে বিছানাপত্র তুলে, আর শীতের সকালবেলা উঠতে ইচ্ছা করে, কিন্তু তবুও এখন সকাল সকালই উঠতে হচ্ছে আর কি। কারণ আবার তার মধ্যে পায়েলের বাবা এখন ইদানিং একটু তাড়াতাড়ি বেরোচ্ছে, সে সাতটা সোয়া সাতটার মধ্যে বেরিয়ে যাচ্ছে। এত তাড়াতাড়ি সব করা যায় বলো শীতের বেলায়? তো কি করব, সেই জন্য উঠলাম তাড়াতাড়ি, উঠে ওই সমস্ত কাজকর্ম করে কম্বল টম্বল গুছিয়ে টুছিয়ে তারপর করে, মানে সকালবেলা আজকে আর না বিশ্বাস উঠে যাচ্ছে আমার, আমি দৌড়ের মধ্যে আছি, এই যার জন্যই রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে আর বাইরেও যেতে পারিনি, সকালবেলা রোদেরও মুখ দেখিনি, শুধু সূর্য উঠেছে তাই। তো যাই হোক, এখন কি আর করব। তো জয়ন্তবাবু সেই যাই হোক রুটি করেছি, হ্যাঁ, আর আর তোমার ওর গুণে দুটো রুটি, ওই দুটো রুটিরই কোনো রকমে আর কি মেখে মুখে করে দিলাম, আর আলু ভাজা, সে রুটি খাবে। আবার মেয়ের এখন আবার ওটস করব, তো ওটসটা এখনও করা হয়নি, ওটসটা আর কি করতেই এলাম। আর
তো এখন ওটস মা বানাচ্ছে। তো এখন শীতের সময় বিনস বাজারে উঠে গেছে, তো একটু বিনস আর গাজর দিয়ে আর একটু তেল দিয়ে করে দিচ্ছে ওটসটা আর কি। আমি এখন ডেয়ারি প্রোডাক্ট আর কি, দুধটাকে একটু অ্যাভয়েড করছি। আমি তো মানে সন্দেশ মিষ্টি সেরকম বিশেষ খাই না।
আর সোমা, তুমি আমাকে কমেন্টসে লিখেছো যে দিদি তুমি টমেটো, দিদি না কাকিমা, তুমি তো আমাকে কাকিমা ডাকো, কাকিমা তুমি টমেটো দেখাও না রান্নায়। তো হ্যাঁ, সত্যিই রান্নায় টমেটো খাই, একটু কম খাই, আগে প্রচুর টমেটো খেতাম, কারণ কি পায়েলের বাবার জন্য। পায়েলের বাবা টমেটো আনলেই টমেটোর চাটনি খেতে হবে, মানে টমেটো বলো জলপাই বলো যখন যেটা উঠবে, কিন্তু টমেটোটা বেশি খায় ও। চা যে কোনো রকমের চাটনি ওর খুব পছন্দ, পারলে চেয়ে চেয়ে খায়। তো ওই জন্য আমি একটু টমেটো আনতে বারণ করি। আর আমিও এখন এই এখন তো সুবিধা হয়ে গেছে কি বলতো, বাড়ির সামনে থেকেই যেহেতু সবজি পাতি সবই পাওয়া যায়, গাড়ি করে যায় যেহেতু, টুকটাক যেটা লাগে আমি নিয়ে নিই। সকালবেলা না এইরকম একটা ইয়ে হয়, গলাটা মনে হয় কি বলতো যে যেন ধরে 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 আসছে। তো এখন ছেলেটি আর কি করাচ্ছে, পায়েল উঠেছে, ওরও এখন ভোরবেলা ওঠা হয়ে যায়। তবে এখন কি বলতো, রোদটা সেইভাবে খেতে পাচ্ছে না, মানে ছেলেটি ঢুকে যাচ্ছে তাড়াতাড়ি। এবারে তার আগে ভোরবেলা যদি একটু তাড়াতাড়ি ওঠে তাহলে একটু রোদে বসছে, নাহলে একটু বেলা করে আর কি। কারণ এটা করার পরে না আবার এক দেড় ঘন্টা বলে যে বিছানা থেকে উঠতে পারবে না, না। কিন্তু এটা ব্যবহার মানে ছেলেটি তো বেশি দিন করাচ্ছে না, এই নিয়ে আজকে নিয়ে তিন দিন হচ্ছে। তো কিন্তু এই তিন দিনে একটা জিনিস ফলো করেছি, যে সারাটা দিন যে তেলটা দিয়ে ম্যাসাজ করছে, যেটা আগে হয়নি। তো ও বলল যে আন্টি এরকম একদিন আমি প্রেশার দিয়ে করাবো, আরেকদিন একটু কম প্রেশার। তো এইভাবে আস্তে আস্তে জিনিসটাকে বাড়াতে হবে। কিন্তু দেখলাম মানে ওর হাত বলো পা বলো বেশ গরম থাকে, মানে সারাটা দিনই মোটামুটি গরম থাকছে। এই জিনিসগুলো কিন্তু আগে ছিল না। তো এখন দেখা যাক কি হয়। হ্যাঁ, তোমরা বন্ধুরা, তোমরা অনেকেই বলেছো যে কেউ কাকিমা কেউ দিদি যাই হোক, যে এরকম অনেক দিন ধরেই দেখছি পায়েলের বিভিন্ন রকমের ট্রিটমেন্ট চলছে, অনেক ফিজিওথেরাপিস্ট চেঞ্জ হয়েছে। হ্যাঁ সত্যি তুমি ঠিকই বলেছো, কারণ তুমি আমার বহু পুরনো বন্ধু, প্রথম থেকেই হয়তো তুমি ব্লগ দেখো, তো সেই হিসাবে। তো কিন্তু কেন জানো মানুষকে কি বিশ্বাস করব না বলো, আমরা তো বুঝি না ফিজিওথেরাপি। তবে হ্যাঁ, আমি যেরকম নিজের জন্য আমি নিজেরটা নিজে করি, কারণ আমারও অনেক সমস্যা, শুধু যে ঠান্ডা লাগার ব্যাপার তা নয়, অনেক সমস্যা। তো সেই সব আর বলবো না।
আমার সমস্যা আমি উপলব্ধি করি না। কি বলতো, আমি মনে করি আমি সবসময় ফিট, আর আমি ফিট মানে সবসময় মনে করি যে না দেখো শরীর থাকলেই হবে, অসুস্থ হবে আবার ঠিক হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, আমি নিজের ব্যায়াম নিজেই করি, মানে যখন দেখি আমার যেখানে যেখানে প্রবলেম হচ্ছে আমি সেটা নিজেরটা নিজেই করি, যার ফলে কি হয় আমার অতটা মনে হয়।
আমাকে খাটে খেতে দেখছো, আসলে আমি এখন নিচে এক ঘন্টা নামতে পারবো না, সেই জন্য মা ব্রেকফাস্টটা খাটে দিয়েছে, আর খিদেও পেয়ে গেছিলো, সেই জন্য খাটে খাচ্ছি।
এবারে এখানে ভাত বসিয়ে দিলাম, তো ভাত এখন ফুটছে, প্রায় হয়ে এসছে আর কি, আর একটুখানি আর কি বা ফুটবে, কারণ এবারে চালটা না একটুখানি ফুট খাচ্ছে দেখছি। আগে খুব অল্প মানে অল্প ফুটের চাল আনতো, এবারে চালটা কি দিয়েছে কে জানে, কিন্তু চালটা না খেতে ভালো জানো তো, ভাতটা ভাতের একটা আলাদা একটা টেস্ট আছে। আর আজকে রান্না করবো এই যে শাক, আর এই যে লাল শাক করবো বলে লাল শাক এখন কেটে রাখলাম, আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর সাথে দুটো, মেয়ে যেহেতু লঙ্কা ঝাল খেতে পারে না, ওই জন্য গোটা লঙ্কা দেবো বলে দুটো কাঁচা লঙ্কা গোটা রেখে দিলাম।
তো মা এখন লাল শাক রান্না করছে, আর লাল শাকে বাদামের বদলে বড়ি দিয়েছে দেখো। আর আমরা কি জানি বাদাম দিয়ে লাল শাক খেতে হয়, আর মা করছে বড়ি দিয়ে। তো যখন ভাত খেতে বসেছি আমিও খুঁজছি বাদাম, আর বাবাও খুঁজছে বাদাম। তো মাকে আমরা জিজ্ঞাসা করলাম, প্রশ্ন করলাম, বড়ি কেন, বাদাম কোথায়? মা বলল ইচ্ছে করে বাদাম দিইনি, বড়ি দিয়েই খাও।
দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম, জলে ভেজা পাখি আকাশে হাত বাড়ায়।
তো কিছু তোমাদের সাথে কিছু কথা বলে, বারংবার আমি অনেক কথা বলে মনের হালকা হয়েছে মনটা, তো আজকেও কিছু কথা বলে মনটা হালকা হব। তো যারা আমাদের জীবন চ্যানেলটা দেখো আমাদের, তো তারা জানো যে আমার টু থাউজেন্ড নাইনটিনে স্ট্রোক হয়েছিল। আমার আমি যে অফিসে কাজ করতাম সেই অফিসে ক্যাম্পাসে আমার স্ট্রোক হয়েছিল। আর এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, পাঁচ বছর হয়ে গেছে আমার স্ট্রোক হয়েছে, আর পাঁচ বছর ধরে আমি প্যারালাইজড।
তো একটা সাইড প্যারালাইজ মানে একটা সাইড কাজ করে না মানে বিশাল ব্যাপার। যাদের, যারা এরকম অবস্থায় দিয়ে গেছে তারাই একমাত্র জানে বা তার ফ্যামিলি জানে যে কী অবস্থা দিয়ে যায়, মানসিকতা কী হয়, বা এক হাত দিয়ে কাজ করা, হাঁটাচলা করা কতটা অসুবিধা হয়। তো যাই হোক, তো আমার সাথে যারা কাজ করতো বা বন্ধুবান্ধব, স্কুল কলেজ সব সব মিলিয়েই বলছি, তাদের, তারা সবাই এগিয়ে গেছে তাদের জীবনে, কেউ কেরিয়ারে, পার্সোনাল লাইফে। যাই হোক, আমার লাইফটা একটা জায়গায় গিয়ে আটকে গেছে। তো তবুও আমি একটা পথ খুঁজে নিয়েছি, চেষ্টা করেছি বেঁচে থাকার জন্য। বা আমাকে আঁকড়ে ধরে বাঁচছি এখন। তোমরা তোমাদের সাথে ভিডিও করি, সময়টা কেটে যায়। তো এভাবে তো দিনের পর দিন চলতে পারে না, না। তো এই যে এখন যিনি ফিজিওথেরাপি করছেন আমার, তো উনি আমাকে একটা আশার আলো দেখাচ্ছে। জানি না কতটা আশা, কতটা সাকসেস পাবো, কারণ এর আগেও অনেকেই যারা ফিজিওথেরাপি করেছিল প্রথম প্রথম অনেক ভালো ভালো কথা বলেছিল, আমরা সারিয়ে দেব, অমুক করব, ঠিক হয়ে যাবে। তো ইনি একটা গ্যারান্টি দিচ্ছে যে আমি আমার আমি বেশি দিন ধরে রাখবো না তোমাকে, আমার এই যে কথাগুলো, তো একটা মনে হয় একটা আশার আলো, মানে মনের মধ্যে কোথাও একটা আশা খুঁজে পাচ্ছি যেন মনে হচ্ছে, যে মানে মরুভূমির মধ্যে এক মানে একটা মানে একটা মানে জলের সন্ধান পেলে যেরকম হয়, সেরকম একটা ওয়েসিসের সন্ধান পেলে যেরকম হয়, সেরকম আর কি ব্যাপারটা হয়েছে। তো জানি না কী হবে, কারণ মা যেরকম তোমাদের বলেছে যে আমার বারংবার ফিজিওথেরাপিস্ট বদলা বদল হয়েছে এই পাঁচ বছরে। ইভেন আমরা মানে একদম শুরুর দিকে ছ মাস ছ মাস ছ মাসের পরে আমরা তখন ইউটিউব করতাম না, চাইনিজ ওই কাপ থেরাপিও আমরা করিয়েছিলাম। কাপ থেরাপি মানে বোধহয় দিন পনেরো করেছিলাম। খুব পেনফুল বিষয়টা, আমার খুব লাগতো এবং সারা গা হাত পা একটা দাগ পড়ে যেত এবং খুব পেনফুল বিষয়টা। আমি তারপরে বাবাকে বললাম, আর খুব এক্সপেন্সিভও যিনি করাতেন, বিষয়টা খুব এক্সপেন্সিভ, কিছু বাদ দেয়নি, কাপ থেরাপি, নিউরোপ্যাথি, ফিজিওথেরাপি সব কিছু ট্রাই করেছি। তো এখন জানি না এই দাদাটা কী করবে, কিন্তু জানি না, মানে আশা একটু খুঁজে পাচ্ছি যেন মনে হচ্ছে। ওই বললাম আশায় চাষি বেঁচে থাকে না, আমার অবস্থা সেরকমই হয়েছে আর কি। তো তোমরা একটু প্রার্থনা করো আমার জন্য, তোমরা একটু তোমাদের সময় বের করে একটু উইশ করো যাতে আমি এই দাদাটার মাধ্যমে যাতে সুস্থ হয়ে যাই, কারণ আমি না একটু সুস্থভাবে বেঁচে থাকতে চাই আর কি। অনেকটা পাঁচ বছর অনেকটা লং পিরিয়ড, আর এইভাবে বেঁচে থাকতে চাইছি না আমি। একটু সুস্থভাবে হেঁটে চলে বেরিয়ে যেভাবে আমি বেঁচে থাকতাম, একটু স্বাভাবিকভাবে বেঁচে থাকতে চাইছি আর কি। কারণ এইভাবে বেঁচে থাকা যায় না, খুব কষ্টকর। এই ঘরটার মধ্যে বন্দি থেকে বা এলাকার মধ্যে বন্দি থেকে খুব কষ্টকর জীবন, জানো তো। তো এইটুকুই বলার ছিল, এখানেই ভিডিওটা এন্ড করছি। তো এইটুকুই আমার মনের কথাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের মতামত জানিও, এবং কী বলবো, এখানে ভালো লাগার তো কিছু নেই। তো যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। যদি ভিডিওগুলো ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, বাই বাই। আর একটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে।